আসসালামু আলাইকুম সুপ্রিয় অস্ত্র শ্রেণী শিক্ষার্থীভাবে আশা করি তোমরা সকলে ভালো আছো তোমাদের বাংলা সাবজেক্টের প্রশ্নটি কেমন হতে পারে সেই প্রশ্নের উত্তরসহ আজকের এই কাজটি সাধন কৃষিকাধারা তোমরা এখানে দেখতে পাচ্ছো আমি যে নমুনা প্রশ্নটি তৈরি করেছি তার উত্তরগুলোও দেখে দেব, তার আগে আমরা একটু প্রশ্নটি পড়ে নেবো এখানে দেখো বলছে প্রয়োজন বুঝে যোগাযোগ করে তোমাদের এলাকায় বা বিদ্যালয় ঘটে এমন কিছু সমস্যা প্রতিনিয়ত হচ্ছে যেসব পরিস্থিতিতে যোগাযোগের উদ্দেশ্য কি হতে পারে অর্থাৎ ওইসব পরিস্থিতিতে যোগাযোগের উদ্দেশ্য কি হতে পারে উদ্দেশ্য পূরণের জন্য কার সঙ্গে এবং কিভাবে যোগাযোগ করা যেতে পারে ছোট ছোট দলে কয়েকজন মিলে নিচের কাজগুলো উপস্থাপন করা প্রয়োজন শিক্ষকের সহায়তা কাজ এক তোমরা ও তোমার বন্ধুরা অর্থাৎ তোমার বন্ধুর দেখার সমস্যাগুলো উল্লেখ করে নিজের চকটি পূরণ করো অর্থাৎ তুমি এবং তোমার বন্ধুর দেখা যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর সমস্যাটি উল্লেখ করে এই চকটা পূরণ করো তো এই চকের মধ্যে যে তথ্যগুলো দেওয়া আছে আমরা সেটা দেখি পরিস্থিতি এখানে উল্লেখ করতে হবে যোগাযোগের উদ্দেশ্যে এখানে উল্লেখ করতে হবে যার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে সেই বিষয়গুলো এখানে উল্লেখ করতে হবে এবং যেভাবে উদ্দেশ্য প্রকাশ করা যেতে পারে সেই বিষয়গুলো এখানে উল্লেখ করতে হবে এইভাবে এই চকটি পূরণ করবে তাহলে দেখো আমরা এটার অ্যান্সারটা দেখিনি কৃষকিতরা তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকে তোমরা যারা আনন্দ স্টাডি এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবা আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এখানে তোমাদের কিন্তু জাস্ট এটা একটা নমুনা প্রশ্ন তোমাদের মূল প্রশ্নটির কিন্তু অ্যান্সারগুলো তোমরা অষ্টম শ্রেণীর ষাণবাসিক সমষ্টিক মূল্যায়ন বাংলা বাংলা আসল প্রশ্ন এই ভিডিওগুলোতে দেখবে এবং পর্ব এক থেকে তোমরা পাবে সো আমি প্রশ্নটি অপেক্ষা আছি মূল প্রশ্নটি পাওয়ার সাথে সাথে তোমাদেরকে অ্যান্সার সহ ভিডিও দেবেন চলা আমি অপেক্ষা আছি তোমরা অপেক্ষা থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর তোমাদের খোঁজাখুঁজি করা লাগবে না যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো তাহলে প্রশ্নগুলো দেওয়ার সাথে সাথে তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে ঠিক আছে আচ্ছা তো আমরা এক এর অ্যান্সারটা দেখিনি যে কি আমরা সমস্যাগুলো উল্লেখ করব যে তথ্যগুলো দেওয়া আছে তার আলোকে চকটি করব তো এখানে প্রথমটা হচ্ছে বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়ছে তাহলে তুমি কি কি উদ্দেশ্যে যোগাযোগ কারণ অসুস্থ ব্যক্তির জন্য দ্রুত চিকিৎসা ব্যবস্থা করা এই উদ্দেশ্য যোগাযোগ করতে যার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে এই কার সাথে তুমি যোগাযোগ করবে এই চিকিৎসার জন্য পরিবারের সদস্যদের সাথে ডাক্তারদের সাথে কাছের হাসপাতাল অ্যাম্বুলেন্স এবং হেল্পলাইন যেভাবে তুমি উদ্দেশ্যটা প্রকাশ করবে অসুস্থ ব্যক্তি শারীরিক অবস্থার ব্যাখ্যা করতে হবে তোমাকে তাকে ফোন দিয়ে প্রাথমিকভাবে রোগীর জন্য কি করা যেতে পারে জানতে চাও এরপর বাড়ির ঠিকানা হবে এই বিষয়গুলো তোমাকে ইনপুট করতে হবে আচ্ছা এরপর দ্বিতীয় যে সমস্যাটি আমি এবং আমার বন্ধু দেখতে পাই সেটা হচ্ছে বাল্যবিবাহ বাল্যবিবাহ রোধে আইনি ব্যবস্থা গ্রহণ করা এটার উদ্দেশ্য হচ্ছে কি বাল্যবিবাহ রোধে আইনি ব্যবস্থা গ্রহণ করা তুমি কার সাথে যোগাযোগ করবা পুলিশ হেল্পলাইন জনপ্রতিনিধি এদের সাথে যোগাযোগ করবা যে উদ্দেশ্য প্রকাশ করা যেতে পারে কিভাবে তুমি এটা প্রকাশ করবে বাড়ির ঠিকানা বলা তাৎক্ষণিক করণীয় সম্পর্কে জানতে চাও আচ্ছা এরপর আরেকটা সমস্যা হচ্ছে পাঠাগারের অভাব এটা হচ্ছে বিদ্যালয়ের সমস্যা শিক্ষার্থীদের মানসম্মত পড়ার ব্যবস্থা নিশ্চিত করার উদ্দেশ্যেই তুমি এটা প্রস্তাব করবে এরপরে কার সাথে যোগাযোগ করবে সহপাঠী শিক্ষক প্রধান শিক্ষক কমিটির সদস্যবৃন্দ বিভিন্ন তারপরে বিভিন্ন অসুবিধার কথা উল্লেখ করো পড়ালেখার অগ্রগতি এর প্রভাব তুলে ধরো এবং বিদ্যালয় অবকাঠামো আচ্ছা তিনটা সমস্যা উল্লেখ করলাম এবং তিনটা সমস্যা যেই আঙ্গিকে চকটা দিতে বলছে সেই আঙ্গিকে আমি চকটা পূরণ করলাম আচ্ছা দেখো এরপরে দেখো কৃষিক্ষেত্রে দুই নম্বরের কাজটা দেখবো আমি আবারও বলছি এটা জ্যাস্তবাদের জন্য নমুনা প্রশ্ন তোমাদের মূল প্রশ্নের গুলো তোমরা এখানে এই যে পর্ব এক পর্ব দুই থেকে তোমরা আসল প্রশ্নগুলো পাবে সো কৃষিকে তারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো যা আমি ভিডিওটি আপলোড করার সাথে সাথেই তোমরা পেয়ে যাও ঠিক আছে সো আমি অপেক্ষা প্রশ্নে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকিও আচ্ছা এরপর দেখো দুই নম্বরের কাজটা দেখো উল্লেখ্য সমস্যাগুলো থেকে একটি সমস্যা নির্বাচন করে সেই সম্পর্কে তুমি উপযুক্ত ব্যক্তির সাথে কথোপকথন বা সংলাপ তৈরি করো তাহলে এখান থেকে তুমি যে সমস্যাগুলো লিখলা এই সমস্যা থেকে তুমি একটা সমস্যা নির্বাচন করো এবং উপযুক্ত ব্যক্তির সাথে তুমি কি করবো সংলাপটা বা কথোপকথন তৈরি করো মানে কার সাথে তুমি এই সমস্যাগুলো সম্পর্কে কথা বলতে পারো ঠিক আছে তাহলে আমরা এটার অ্যান্সারটা দেখিনি তাহলে উল্লেখিত সমস্যা থেকে আমরা লিখবো যে আমি পাঠাগার সমস্যাটি নির্বাচন করছি আমরা যে সমস্যাগুলো এখানে লিখলাম এই সমস্যাগুলো তোমার কিন্তু প্রশ্নগুলো একটার সাথে একটা সামঞ্জস্যগুলো থাকে ঠিক আছে তুমি যে এককভাবে কোনো কিছু লিখবে এটা সঠিক নেই এখান থেকে এটা যেভাবে করছো তারা তারা দুই নম্বর কাজ করতে দুই নাম্বার তারাবিকে তিন নম্বর কাজ করতে এইভাবে মূলত কাজগুলো তোমার প্রশ্ন এইভাবে সাজানো থাকে প্রশ্নগুলো এভাবে সাজানো থাকে ঠিক আছে তো এখানে পাঠাগার অফ এই সমস্যাটা তুলে ধরলাম ঠিক আছে তাহলে আমি এখানে লিখতে পারি আমি পাঠাগার সমস্যাটি নির্বাচন করছি সেজন্য শ্রেণী শিক্ষকের সাথে আমি এই বিষয়টি নিয়ে কথা কথোপকথন করবো

এখন পর্যন্ত অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছি কিন্তু এখানে কোনো পাঠাগার নেই এখানে আমরা পড়াশোনা ও বিশ্রাম নিতে পারি ঠিক আছে তো শিক্ষক বলছে ঠিক আছে নেই ঠিক বলেছ নেই রিতাজ বলছে প্রতিটি ক্লাস শেষে ক্লাস শেষ হওয়ার পর আমরা অনেকে অবসর সময় পাই তো এই অবসর সময়টি আমাদের কোনো কাজে আসে না বরং আমরা সবসময় উদ্বিগ্ন থাকি তো শিক্ষক বলছে তুমি ঠিক বলছো রিতাজ তখন বলছো সারা এখন আমরা চাই পাঠাগারে আমরা সকলে মিলে একসাথে পড়াশোনা করব যখনই আমরা ফ্রি সময় পাবো বা সময় পাবো তখন আমরা পাঠাগারের মধ্যে গিয়ে পড়াশোনাগুলো করে নিতে পারবো তাই আমরা চাই আমাদের বিদ্যালয়ে একটি পাঠাগার স্থাপন করা হোক শিক্ষক বলছে তাহলে প্রথমে তোমাদের সহপাঠীদের আগ্রহ মতামত নিয়ে প্রধান শিক্ষকের নিকট একটা আবেদনপত্র লেখ রিদার্থ বলছে জি স্যার আচ্ছা এরপর শিক্ষক বলছে এর জন্য তোমরা একটি পরিকল্পনা সাজাও এবং মনস্থির করো সবাই সেই অনুযায়ী কাজ শুরু করো ঠিক আছে আচ্ছা আমি আবার বলছি তোমাদের মূল প্রশ্নগুলো পর্ব এক এবং পর্ব দুই এভাবে সাজানো থাকবে সেই ক্লাসগুলো যাতে মিস না করা সাবস্ক্রাইব করে সাথে থাকি আর এই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিবা তাহলে তোমার খোঁজাখুঁজি করা লাগবে না তুমি প্রশ্নটি দেওয়া মাত্রই তুমি পেয়ে যাবে ঠিক আছে এখন দেখো যে কথোপকথন অর্থাৎ দুইয়ের কাজটা আমরা কীভাবে করতে হয় সেটা দেখলাম এখন দেখো তিন নম্বর কাজটা কথোপকথন থেকে পাঁচটি শব্দ বাছাই করা এবং প্রমিত উচ্চারণ লেখো অর্থাৎ তুমি যে কথোপকথন তৈরি করছো দুই নং কাজে সেখান থেকে পাঁচটি শব্দ বাছাই করবা এবং প্রমিত উচ্চারণগুলো লিখবে যেখানে শব্দগুলো লিখবে এখানে প্রমিত উচ্চারণগুলো লিখবে আচ্ছা তাহলে আমরা তিন নম্বর কাজটা দেখি তো আমরা এই যে কথোপকন্থটি লিখলাম এখান থেকে বাছাই করে মনস্থির অসংখ্য আগ্রহ উদ্বিগ্ন বিশ্রাম এই যে এখান থেকে লিখলাম আমরা ঠিক আছে এই যে দেখো আমি যে তোমাদেরকে দেখাই এই যে বিশ্রাম ঠিক আছে অসংখ্য বিশ্রাম এরপরে এই যে উদ্বিগ্ন এই শব্দগুলো এখান থেকে তুমি খোঁজে এখান থেকে পাঁচটা শব্দ লিখবা এবং এগুলোর উচ্চারণ যেমন মনস্থির মনস্থির অসংখ্য অসংখ্য আগ্রহ আগ্রহ উদ্বিগ্ন উদ্বিগ্ন বিশ্রাম বিশ্রাম এই যে এগুলো শব্দ এগুলোর প্রমিত উচ্চারণ সঠিক উচ্চারণ যেটা সেটা লিখবা ঠিক আছে আচ্ছা এরপরে দেখো আমরা এরপরের কোয়েশ্চেনটা লিখব এরপরে বলছে চার নম্বর কাজ কথোপকথনে কী সিদ্ধান্ত নিয়েছিলে সেই অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করো অর্থাৎ কথোপকথনে দেখো তুমি কি সিদ্ধান্ত নিয়েছিলে আমরা যে কথোপকথনে দেখি সেই অনুযায়ী কাজটা করতে বলেছে তাহলে কথোপকথনে আমরা কী সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা একটা কি করব প্রধান শিক্ষকের নিকট আবেদন লিখবো ঠিক আছে বা দরখাস্ত লিখবো তো সেই কাজটা আমরা এখন করবো তাহলে দেখো দেখছো তোমাদের প্যাটার্নগুলো ঠিক এমনভাবে সাজানো থাকবে যে পূর্বের যে কাজটা করবো তার পরবর্তী কাজটা এর ধারাবাহিকতা তোমাকে করতে হবে প্রশ্নে যদি প্যাটার্ন সম্পর্কে যদি একটা ভালো ধারণা নিতে পারো তাহলে তোমার পরীক্ষায় যে কোনো কোশ্চেন আসলে তোমরা খুব ইজিলি অ্যান্সার করতে পারো ঠিক আছে আচ্ছা তো চার কাজ আমরা কথোপকথন সিদ্ধান্ত অনুযায়ী এখন পদক্ষেপ গ্রহণ করবো কি আমরা একটা দরখাস্ত নিলাম যে দরখাস্ত ক্লাসরুমে পাঠাগর তৈরি ও অনুমতি অনুমতি ও অনুদানের জন্য আবেদন তো তোমাদের বই থেকে এই দরখাস্তটা সংগ্রহ করা ঠিক আছে আচ্ছা তো তোমরা একটু পড়ে নিও তো এইভাবেই মূলত তোমাদের এই নমুনা প্রশ্নের প্যাটার্নটি সাজানো কৃষিকদের তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবের সাথে থাকবে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেওয়া তোমাদের মূল প্রশ্নটি পাওয়ার সাথে সাথে অবশ্যই তোমরা এই পর্ব এক পর্ব দুই এখানে পেয়ে যাবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের খোঁজাখুঁজি করার দরকার নেই ভিডিওটা এমনি তোমাদের সামনে শো করবে আজকের ভিডিওটি তুমি অবশ্যই একটা লাইক করে দিবা ধন্যবাদ সবাইকে